পালং শাক দিয়ে যে এত মজার একটা রেসিপি বানানো যায়, আপনারা এই রেসিপিটি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কতটা দেখতে লোভনীয় হয়েছে। শুধু দেখতেই লোভনীয় হয় নাই, খেতেও খুবই মজা হয়েছে। আসসালামু আলাইকুম, welcome to my channel Muskan Kitchen and Garden Valley. তো কেমন আছেন সবাই? প্রথমে আমি এখানে 3-4 বার করে পালং শাকগুলো ধুয়ে নিছি। এখন একটা প্যানে পানি দিয়ে এর মধ্যে 5 মিনিটের জন্য ভাপ দিয়ে নিব। তো ভাপ দেওয়া হয়ে গেলে এখন এগুলাকে আমি উঠিয়ে নিব। এই পর্যায়ে জালটা অফ করে উঠিয়ে নিব। এখন একটা বাটিতে উঠিয়ে নেওয়ার পর এগুলাকে ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে ভালো করে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি মুরগির হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিছি। আর একটা বাটিতে 5 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দার মধ্যে 5 চা চামচ পরিমাণে আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। ঠিক এই প্রসেসে করে নেবেন। যখন মুঠি হয়ে আসবে এই পর্যায়ে লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী। এখন দিয়ে দেব, এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, ব্লেন্ড করে রাখা পালং শাক আমি অল্প অল্প করে পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিব। তো ময়দা ডোটা আমার ময়ান দিয়ে হয়ে গেলে এখন একটা কিচেন টাওয়েলের সাহায্যে ঢেকে সাইডে রেখে দেব। এখন ভিতরের পোরটা রেডি করে নিব। একটা প্যানের মধ্যে 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। এর মধ্যে মসুরির ডাল আর চিকেন কিমা দিয়ে দেব। এখন দিয়ে দিতেছি 1 চা চামচ মরিচের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ, 1 প্যাকেট ম্যাগি মশলা, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এখানে এখন দিয়ে দেব 2 চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে ভালো করে ঢেকে ঢেকে এগুলাকে কুক করে নিব। কুক করে হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব আধা চা চামচ জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমি কোন প্রসেসে করে নিতেছি, ঠিক এই প্রসেসে করে নেবেন। এখন আমি ডোটা আবার একটু মথে নিব, মথে ডোগুলোকে ছোট ছোট লেচি কেটে নিব। ঠিক এই প্রসেসে করে নেবেন। এখানে আমার 17টা পুরির ডো লেচি কেটে নিছি। তো এখন ডোর ভিতরে আমি পুরগুলা দিয়ে ঠিক এই প্রসেসে করে নিব। এখন একটা ট্রের মধ্যে কিছু ময়দা দিয়ে সবগুলো করে ওর মধ্যে রেডি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসে করতেছি, ঠিক এই প্রসেসে করে নেবেন। এখন সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখন এক এক করে বেলে নিব। একটা একটা করে আমি দেখিয়ে দিতেছি যে কিভাবে আমি বেলে নিতেছি, ঠিক এই প্রসেসেই আপনারা বেলে নেবেন। তো বেলা হয়ে গেলে প্রথমেই আমি একটা প্যানে তেল দিয়ে দিছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি পুরিগুলো দিয়ে দিব। এখন একটা প্যাচুলার সাহায্যে আলতো করে করে নেড়ে চেড়ে উল্টা পাল্টা করে নিব। দেখেন কতটা ফুলে গেছে, মাশাআল্লাহ। অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে, না হলে তাড়াতাড়ি কালার হয়ে আসবে, ভিতরে সিদ্ধ হবে না। তো দেখেন আমার পুরিগুলা মাশাআল্লাহ কতটা ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক অনেক মজা হয়েছিল। এই ইউনিক রেসিপিটা খেতে যে দুর্দান্ত মজা হয়েছে। দেখেন ভিতরে কতটা দেখতে লোভনীয় হয়েছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।